আমি গোরদ কাশেমের কাজ দুইতেবার করি না। ওボス সেটা কি আপনি বলতেই দিব আমরা জানি না। দরারা দে কাজ দিছে একা বাপ কা রাতের ভিতর কমপ্লিট করে দেব। পোদা নামাই দেবো। একবারে শেষ করা দরকার নাই ওরে দইরা পর দেখতেছি। লাবলু লা블ু রে। 달리 কি গোরদ কাশেমের কাজ করলো? কিরে রে পাইছত? আরে ব্যাডা কবি রও না আমার লা블ু ও না কালকে রাইতে হদগ করে এক লগে দেখছিলাম কিন্তু বুঝতাছিনা কিছু। আমি শিওর এটা করাত কাশেমের কাজ।

কাশে বহুদিন পরে তোরে পাইলাম কাশে তুই আখমার ঘুরতে বসত কাছে তুই বই যাবি তোর বাইরে করতে কয় মিনিট লাগলো আমার তোর আমি খাইছি কাছে আর এবার আমি জান আমি করত কাশেমের দরা তিয়া তুই মনে করস আমারে চিনি না চিন্তা লইস না কাশেম তুই যদি মঙ্গল গ্রহতে না থাকস এই পৃথিবীতে থাকস তোর একদিন হইলে আমি খুঁজে বাইর করব আমি কথা দিলাম তোরে খুব তাড়াতাড়ি তোর লগে আমার ফাইনালি দেয়া হইব কাশেম এইটাই তুই মন রাইস ভাই হেরে তালে টানাই লাই টানা ওরে টানা ওরে টানা তোর তো বেড়া ওকাতের বেলা তোর লোক পাঠাস বেটা ক্ষমতা থাকলে ওখানে আরো লোজা ছুটাই লাইয় যা তোর লোকের বাইন্দা রাখছি না আমি যান খুব তাড়াতাড়ি দেখা পরে মনে হয়